Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু ভালো আছি। তো তোমরা তো জানোই কালকে এসেছিলাম মাসির বাড়িতে। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে দুপুর প্রায় 3টা। একটু আগে স্নান করে আসলাম, মানে ওই বেড়াতে আসলে যা হয় আর কি। বাড়িতে আমার 11টা 12টার মধ্যে স্নান শেষ হয়ে যায়। তো এখানে সবার সাথে গল্প করলাম, তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান করালাম, খাওয়ালাম। তো ঘুমালো, ঘুম থেকে উঠলো। তো কিছুক্ষণ আগেই স্নান করে আসলাম। পড়ে গেছে মাম্মা, যাও। তো সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি, শরীরটাও ভীষণ টায়ার্ড ছিল, কালকে রাত্রেও ঘুম হয়নি। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। এখন একটু ভাত খাবো, তোমাদের ক্রিয়াংশিকাকেও ভাত খাওয়াবো, তারপর আমরা বিকেলে যাব একটা জায়গাতে ঘুরতে। দাও মাম্মা, লাগিয়ে দিই। সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় যাব, কে কে যাব। তো চলো এখন ঝটপট ভাত খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেলাম। আর এখন বাজে প্রায় 4:30-এর মতো। এখানে তোমাদের ক্রিয়াংশিকাও রেডি। আর আমি, তোমাদের ক্রিয়াংশিকা, আমার মা আর ছুটদি, আমরা কিন্তু এই চারজনই যাচ্ছি। তো চলো কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ক্রিয়াংশিকাকে দেখাই, চলো। আসো মাম্মা, দেখে যাও, দেখে যাও, আসো না, এটা নিয়ে আসো, উঠো উঠো উঠো, চলো তোমাদের। ওই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানি। ওইখানে হাই করে দাও, হাই। তো চলো এখন বের হয়ে আবার পরে কথা হচ্ছে। হাই করে দাও, টাটা করে দাও, টাটা। তো এই দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। এইখানে আমরা চারজনই কিন্তু যাচ্ছি, মা, আমি, ছুটদি আর তোমাদের ক্রিয়াংশিকা। কতটা খুশি দেখো, বেরো যাচ্ছে আর পেছনে মাও আসছে। তো যাই হোক, একটু সামনে যাওয়াতে আমরা একটা টোটো পেয়ে নিলাম, তো উঠে পড়লাম টোটোতে। তো চলো এবার তোমরাও পাশে থাকো, কোথায় যাচ্ছি লাস্ট অবধি কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো, আমরা কিন্তু চলে আসলাম বাবার মন্দিরে। আসলে আমরা গিয়েছিলাম সাই বাবার মন্দিরে, যেটা বাইপাসের মধ্যে আছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বাবার মন্দিরে যাওয়ার, ফাইনালি গেলাম, বাবাকে দর্শন করলাম, মনটাও ভীষণ ভালো লাগছিল। আর দেখো, এখানে প্রায় অন্ধকার হয়ে যাচ্ছিল, তখন প্রায় 5:30, 5:45টার মতো বাজে। তো ভেতরে কোনো ফটো বা ভিডিও অ্যালাউ না, যার জন্য তোমাদের সাথে কোনো ফটো বা ভিডিও কিন্তু শেয়ার করতে পারিনি। কিন্তু খুব ভালো লাগছিল, সন্ধ্যা আরতি হচ্ছিল, তো খুব ভালো লেগেছে। আর তোমরা কে কে গিয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো এখানে দেখো তোমাদের Kriyanshika কতটা খুশি, মানে খোলামেলা জায়গা পেলেও কিন্তু ভীষণ খুশি হয়, কীরকমভাবে হাঁটাহাঁটি করছে। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো কী কী করলাম না করলাম। তো এখানে দেখো তোমাদের Kriyanshika তো খেলু করছিল, আর এদিকে গাছের ফুলগুলি এতটা সুন্দর। তারপর হঠাৎ করে একটা বোন আসলো, এসে তোমাদের Kriyanshikaকে দেখো একটু আদর করছিল, কিন্তু তোমাদের Kriyanshika তো কোনো মতেই যাবে না, ও তো দুষ্টুমি। আর দেখো এখানের ফুলের বাগানগুলি এত সুন্দর, আর কত সুন্দর একদম অরেঞ্জ কালারের রোজ, কি ভালো লাগছে দেখো। আমি কিন্তু এই কালারের রোজ এই ফার্স্টই দেখলাম। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো, খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। তো চলো।
মাম্মা, মাম্মা, আস্তে আস্তে করে হাঁটতে হয়। কোথায় যাচ্ছ? আস্তে করে হাঁটতে হয়। প্রসাদ খেয়ে নাও একটু।
তো দেখো কিছুক্ষণ বসার পর, ঘোরাঘুরি করার পর আমরা কিন্তু চলে আসলাম বাড়িতে। তখন প্রায় 7টা 7:30টার মতো বাজে। এসে দেখি মিশু আবার আনলো মাংস, আর এখানে বোন একটু কাটাকুটি করে দিচ্ছিল, আর মাসি এখানে বসিয়েছে রান্না। দেখো ডাল নামাচ্ছে, তারপর বসাবে মাংস। তো তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু টিফিন খাইয়ে দিলাম। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো, আর ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো তারপর দেখো তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দিলাম, ফ্রেশ করিয়ে একটু ওর সাথে খেলু করছিলাম। তোমাদের ক্রিয়াংশিকা তো এত দুষ্ট হয়েছে, দেখো বল কিভাবে ছুঁড়ে মারে। তো ও তো মানিদের পেয়ে ভীষণ খুশি, আর সত্যি খুব ভালো লাগছিল। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে দেখো মাসির মাংস কষানো হয়ে গেছে, আর আমাদের বাটিতে দিয়ে দিল একটু টেস্ট করার জন্য। আর সত্যি মাসির হাতের রান্না কিন্তু খেতে খুব স্বাদ, আর মাংসটাও দারুণ হয়েছে। তো চলো এবার একটু তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু টেস্ট করাবো। আর ও কিন্তু মোটামুটি ঝাল খেতে পারে, তো দেখো একটু নিয়ে টেস্ট করাচ্ছিলাম। আর ও জানো মানে চিকেন ভালোই বাসে, চিকেন দেখলে বলবে চি চি। তো যাই হোক একটু বসে টেস্ট করাচ্ছিলাম। দেখো ঝাল কিন্তু লাগছিল, কিন্তু ও তো ঝাল খেতে পারে, তাই আর একটু সর্দি সর্দি মুখ ছিল, তাই ও ঝালটা ভালোই বাসে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।